একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে। এক মাস
ডেটিং অ্যাপের মাধ্যমে বন্ধুত্ব, তবে এখানেই থেমে নেই। প্রেমের টানে সুদূর চায়না থেকে বাংলাদেশে চলে এসেছেন ইব্রাহিম নামের এক যুবক। ঘটনাটি ঘটেছে পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার বেতমোর ইউনিয়নের করিমগঞ্জ বাজার নামক এলাকায়। গত চার ডিসেম্বর রাতে ইব্রাহিম উর্মি হাওলাদারের বাড়িতে পৌঁছালে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অনলাইন ডেটিং অ্যাপের মাধ্যমে প্রায় এক মাস আগে পরিচয় হয় উর্মি হাওলাদার এবং ইব্রাহিমের। পরিচয়ের পর তাদের সম্পর্ক ঘনিষ্ঠ হলে হঠাৎ করেই দেখা করতে বাংলাদেশে চলে এসেছেন ইব্রাহিম। উর্মি জানান, তাদের সম্পর্কের শুরু অ্যাপ থেকেই। তবে ইব্রাহিম ছাড়াও ইন্দোনেশিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের বেশ কয়েকজন যুবকের সাথে তার বন্ধুত্ব রয়েছে বলেও জানান তিনি। ঘটনাটি নিয়ে এলাকায় চলছে নানা আলোচনা। স্থানীয়রা বিষয়টিকে চাঞ্চল্যকর বলে মন্তব্য করেছেন। এদিকে গণ্যমান্যরা ইব্রাহিমের নিরাপত্তার স্বার্থে মঠবাড়িয়া ত্যাগ করান।
মাস যাবৎ ঢাকাতে আসছে। তো উনি আমাদের এলাকায় বেড়াতে আসতে চেয়েছিল, ঘুরতে। তো হঠাৎ করে আমাদের বাড়িতে চলে আসে কোনো প্রিপারেশন ছাড়াই। তারপর আজকে সকালে আবার উনি চলে গেছে।
আপনার সাথে আসলে ওনার সাথে যোগাযোগ হয় কিভাবে?
আমাদের হোয়াটসঅ্যাপে পরিচয় হয়, ওইখান থেকে আমাদের যোগাযোগ হয়।
আচ্ছা, ওই কি অ্যাপসের মাধ্যমে নাকি আপনার যোগাযোগ হয়েছিল আমাদেরকে বলছেন?
আমার একটা ফ্রেন্ড ছিল, ওর মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপে ওর সাথে পরিচয় করিয়ে দেয়, সেখান থেকে আমাদের কথা।
হ্যাঁ, আপনার ফ্রেন্ড কোন কোন দেশের নাগরিক?
উনিও চীনের নাগরিক।
আচ্ছা, ওই ফ্রেন্ডও চীনের নাগরিক নাকি? এই আসলে ওই ফ্রেন্ডের সাথে আপনার যোগাযোগ হয়েছিল কিভাবে?
একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে যোগাযোগ হয়েছে।
অ্যাপসের মাধ্যমে। তারপরে বাড়িতে আসছে, বাড়িতে আসছে এই ব্যাপারে আপনার জানাই আসে নাই?
না, আমাকে জানায় আসে নাই।
তাই।
গাড়িতে উঠে গাড়ি ছাড়ার পর আমাকে বলছে যে উনি মঠবাড়িয়াতে আসতেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এই আপনাদের সম্পর্ক ছিল?
এক মাস।
এক মাস। আচ্ছা, এখন আপনি আসলে চাচ্ছেন কি? উনি তো চলে গেছে,
এখন চাচ্ছি যে এগুলো নিয়ে যেন বেশি দূর না আগায়।
ওনার সাথে কি আপনার যোগাযোগ এখনো আছে?
না।
হ্যাঁ।
এমনিতে আপনারা কি বিবাহ শাদী বা এরকম কোনো কিছু
না, এখনো এরকম আমরা কোনো কিছু চিন্তা করিনি।
না না।
পরবর্তীতে?
হুম।
সেটা পরবর্তীতে, আমরা এখনো ফ্রেন্ড আছি। উনি ওনার দেশে যাবে, ওনার ফ্যামিলিকে বলবে, তারপর এটা নিয়ে ভাবা যাবে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি যদি অ্যাডজাস্ট হয় তারপরে দেখা যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মেয়ে উর্মি আছে নাকি?
জি।
উর্মির সাথে নাকি প্রেম করে একটা ছেলে চীন থেকে আপনার বাড়িতে আসছে, সে নাকি আবার চলে গেছে। বিষয়টা কি আসলে বলেন, কালকে নাকি অনেক কিছু এখানে হয়েছে।
এই ছেলেটা আসছে কালকে মাগরিবের সময়, আইসা আমাদের দেশের
আসছে কোন দেশ থেকে?
চীন থেকে আসছে, চীন থেকে আসছে ঢাকায়, এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আপনার এখানে আসছে।
গতকাল মাগরিবের নামাজ পড়ছে মসজিদে, আইসা আমাদের সাথে কথাবার্তা বলছে।
হ্যাঁ।
বলার পর রাত্রে এই লোকজন আসছে, আইসা হেল লাগে গ্যাঞ্জাম করতে চাইছে, তো করতে পারে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
এরপর সকালবেলা এসে চলে গেছে।
আসলে আপনার মেয়ের সাথে কেমন সম্পর্ক ছিল, কি সম্পর্ক?
কোনো সম্পর্ক না, এমনি এই অ্যাপসের মাধ্যমে কথাবার্তা হয়েছে আর কি।
হ্যাঁ।
এই বলছে যে আপনার দেশে একটু ঘুরতে যাব অ্যাপসের মাধ্যমে, আর কোনো কিছু না।
আচ্ছা, অ্যাপসের মাধ্যমে কথাবার্তা। আচ্ছা।